এটা কি?
এটি প্রথম গাছ, এইটারই পূজা করেছে।
এটা কি করছে? এটা কি?
এই জায়গা আগে পূজা করি, তারপর ওই জায়গা করে।
এটার কি? এটার নাম কি?
এইটা বেলের গাছ, ঘট বসাছে।
ঘট পূজা বলে যেটাকে। ও আচ্ছা, আপনার হাসিটা তো সুন্দর, খুব সুন্দর করে হাসি দিলে। আর এখানে কি হচ্ছে এটা
এই যা মন্দির
দেখি, এটা কি হচ্ছে?
হুম, প্রসাদ।
এটার নাম কি বলে একটু দেখি।
ওই তো প্রসাদ।
ও না, ওই ভিডিও করতেছে। হ্যাঁ, ওই তো প্রসাদ।
ও, এটার নাম প্রসাদ, যেটাকে ভোগ বলা হয় না, ছোটবেলায় দেখতাম।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই মানে ডালা ডালা ভোগ দেয় তো, সেখানে এক জায়গা করে মাখাইয়া মানে সকলে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই প্রসাদ দিবিনি
আচ্ছা,
প্রসাদ
সবার, এই কলা টলা দিয়ে।
সব একসাথে মাখায় নিয়ে
হ্যাঁ হ্যাঁ, একসাথে
মানে সকল
আলু চাল নাকি?
মাখায়া তারপরে কলা। হ্যাঁ, আলো চাল, আলো চাল কলা দিয়ে গুড় দিয়ে মানে ফল টল দিয়ে
আলু চাল আছে, কল আছে, সকল প্রকার ফল আছে, মানে আপেল কমলা মানে
হ্যাঁ,
সব মানে প্রসাদ।
সকল
আমি এই যে ইউনিয়ন পরিষদে চাকরি করি, আমরা সব স্টাফ ধরে আসছি।
ও, আমি হলো রঞ্জনের মা।
ও আচ্ছা, রঞ্জন ভৌমিক, আচ্ছা আচ্ছা আচ্ছা,
রঞ্জন রঞ্জন বাড়িতে নাই তো।
এই যে আমার চেয়ারম্যান।
হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যান আসছে তো।
ও তো রঞ্জনের, ও তো আমার বউ মা তো,
ভালো আছেন? আচ্ছা,
আরে তো মেয়ে ও তো।
হ্যাঁ, ওরা আছে।
আমি ওই যে জয়ন্তী হাজরা বোর্ড অফিসে চাকরি করি।
তাই?
হ্যাঁ,
ও, আমি তো চিনি তো।
চিনেন?
ও সেনালি ও টাকা পাওয়ার সময়
না, আমি আগেই চিনি, ওর আগেই আমি চিনি।
না না, সমস্যা না, এটা তো আপনার প্রাপ্য জিনিস, পাবেনই তো।
হ্যাঁ হ্যাঁ, আমি যাই, ও তো দুধা ভাই যাই।
হ্যাঁ,
বয়স্ক ভাতা দিচ্ছে না, বন্ধ,
মানে অনলাইন হয়েছে, কিন্তু সরকারি যা একটা তালিকা আসবে ওইটা এখনো আসে নাই, চাহিদা আসে নাই।
ও সেই জন্য।
আমার এত ঠান্ডা জ্বর, তারপরেও আমি আসছি
দেশটা ঠান্ডা হোক, ভালো হোক, তারপরে।
হ্যাঁ,
আসছি। আপনাদের এই বাড়িটা না আমার খুব ভালো লাগে, বুঝছেন? মানে এই যে পুরাতন ঘরমর, আগের, অনেক আগের
সাংবাদিকের পুরাতন ঘরই।
সাংবাদিকের পুরাতন ঘরে বসে আমাদের স্টাফ ধরে আসছি, সবাই আসছি।
আমি বলি গোসল করতে যাবো, সেগুলো যাচ্ছি না ওইদিকে।
কি করতে গোসলে যাবেন? ও আচ্ছা, এই যে দাদার মেয়ে না, দেখি পোস্ট করে দেখি মাঝে মাঝে।
সব রান্না বান্না
যাক,
এইভাবে তোলার দরকার নেই।
আপনি তো এমনি সুন্দরী।
হ্যাঁ, না রে, ওরা ভালো আছে। হ্যাঁ, দুধনাটা
কারা? জ্যোৎস্নার বাড়ি কোথায়?
বাদ না না, আমিও শুনিনি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আপনি নিয়ে যাই চলেন, সব এই যে আরো কয়েকটা পূজাতে ঘুরবো, চলেন নিয়ে যাই।
হ্যাঁ, হ্যাঁ, না রে মা, এখানে
যাবেন?
ইয়ের কাছে আছে, ওই যে টিয়ানো স্যারের সাথে আছে,
উপোস রয়েছি আজ কদিন ওকে সীমাথেন শোনে উপোস
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই জন্য করলো আমি থাকবো না, না যদি আমার ডেকে নিয়ে গেছে, এখন না গেলেও হয় না, সবাই তো ডাকতেছে পুজোর দিনে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউনো স্যারও বের হয়েছে না?
এখন হলো হ্যাঁ সেই জন্য
আচ্ছা আচ্ছা। না ভালো, আমার এই বাড়িটা কিসের জন্য ওইখানে একটা ঢেকি দেখলাম, আমাদের বাড়ি আগে ঢেকি ছিল, এখন আর নাই।
না।
এই জন্য পুরাতন কিছু দেখলে আমার খুব ভালো লাগে।
ওই যে ওই
আর এই এই ঘরে একবার আমি ছবি তুলছিলাম। কদবেল পাকলে কিন্তু আমার দিয়েন।
ও ওই যে পথ বিলের মালিক, ওই দেখেন ওই দেখেন ওই ওই দেখেন গোলাপি শাড়ি, ডাক দেন
ওটা কাদের? কদবেলের মালিক কে? গোলাপি কদবেল গাছের মালিক কে?
আমরা
আমি পাবো না।
আমরা নামি
এখন পাকে নাই,
কবে পাকবে? কবে পাবো তো আমি?
পাকলি পরে পাঠা দেবো।
পাঠা দিবেন?
হ্যাঁ,
বাড়ি চেনে না, ঘর চেনে না, মানুষ চেনে না, পাঠিয়ে দেবে।
লোক কলি পরে দিতাম।
আমি ওই যে বোর্ড অফিসে চাকরি করি তো।
আচ্ছা, বোর্ড অফিসে যদি ইয়ে যাতে পারে দেখ,
তাহলে দেখ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আমার বাড়ির সাংবাদিক যদি যায়, যায় রঞ্জন যদি যায় রঞ্জনের কাছে পাঠা দেবো।
যদি যায় তার কাছে দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, আমাকে বলবেন, আমি আসবো নে, সমস্যা নাই তো।
আসে নাই আসে না।
হ্যাঁ,
আসেনি ওরে বাবা, হ্যাঁ
ওয়াও।
আমি চিনি আমি তো দুধমারাই যাই,
চেনে। হম
চিত্তরাই যাই
ও আচ্ছা আচ্ছা, চিত্ত বলতে গোবিন্দদের বাড়ি তো?
না, ও তো অনিমেষ নাড়ু ওই ওবাই যাই আমি।
ও ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয়ন্তী অনিমেষ দাদের বাড়ি।
ওই হলো অনিমেষের নার তাই
আমার বাড়ি জয়ন্তী হাজরা, মল্লিক বাড়ির মেয়ে আমি।
তাই
হ্যাঁ,
ও তো ভুলল মিয়া।
ঘুঘরো।
শিশু ছিল না,
হ্যাঁ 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 হ্যাঁ, শিশু।
শিশু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নাম শুনছি, আমার মারা নাম বলে।
বুঝছ, ওনার ছোট ছিল শিশু।
তুমি ভালোভাবে কথা বলো, তোমার কিন্তু ছেড়ে দেবে।
না
না না, ভালো কি
তুমি চাল চাবাচ্ছ, দেখে মাথায় উকুন পাইছে না,
উনি ভোগ খাচ্ছে, তাই না? উনি ভোগ খাচ্ছে।
সব খুচাখুচি করে না, ছবি কিন্তু ছেড়ে দেবে।
আমি আর
আপনারা যে এত মজার মানুষ আমি জানতাম না।
বুঝছো, ইয়ার কি মারতেছে আমার মা তো সেই মজা মানুষ, বুঝছো?
আমাদের এখনো তো মজার মানুষ দেখাই নাই, আরো আছে, সবাই ব্যস্ত আছে।
আর হ্যাঁ ব্যস্ত।
কোন জায়গা
আমি, আমার বিয়ে হয়নি তো।
বিয়া।
আমি ওই যে বোর্ড অফিসে চাকরি করি, যে আমাদের অফিসে সবাই আসছে।
এই বোর্ড বোর্ড অফিস চাকরি
হ্যাঁ, আরো ভিডিও বানাই।
সবার সাথে ওদের সাথে থাকো।
ভালো। আর আমার বাবার বাড়িতে স্কুলের পর ছিল, ছিল না টিপু খা বাড়ি কিনছে না, টিপু চেয়ারম্যান আছে এখন, এখন খা ছিল, কিন্তু এখন ওর সামনে আমি টিপুই কইতো না।
তাই? হ্যাঁ হ্যাঁ, যান কথা বলেন।
এখন আর পারবে না।
তারপরে প্রথম যখন আসে আমি কইছি টিপু আইছে বলে,
বন্ধু তখন অন্যরকম হয়ে যায়,
আপনার বন্ধু?
আমার বাবা করছে কি, কে তুমি টিপু খাও কে?
বন্ধু থাকলে অন্যরকম হয়ে যায়।
আমি কাছে টিপু হইলো দেখলাম ছোট মানুষ, আর আমি এখন চেয়ারম্যান আছে বলি সেজন্য।
হ্যাঁ হ্যাঁ না আমরা একসাথে খেলেছি, হ্যাঁ আমরা খেলেছি,
ও আচ্ছা আচ্ছা,
সত্যি কথা, আমার মার আছে নাতি জামাই পাতা ছিল বোকা, চেনো?
ছোটবেলা খেলেছি। তার তার বাবা টিপু খানের বাবা,
ও আচ্ছা, হ্যাঁ তার বাবা,
হুম, ওর তিনটা
হ্যাঁ
তার বাবা, হ্যাঁ।
যাও। হ্যাঁ
দাদু, ওর দাদা।
আর আসছে তো, কথা বলেন যায়।
না আবার কি বলবি, লোকজন আছে না।
কেন আমার সাথে চলেন।